Hi dear students, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. দেখো, আজকে আমরা আলোচনা করব তোমাদের পলিটিক্যাল সায়েন্সের একদম লাস্ট চ্যাপ্টার, দশ নম্বর চ্যাপ্টারের এসএকিউ প্রশ্ন নিয়ে। এই চ্যাপ্টারটা হয়ে গেলেই আমাদের খেল খতম। এরপরে আমরা আমাদের যে বলেছিলাম অনলাইন ক্লাস শুরু হবে, অর্থাৎ ডাউট ক্লিয়ারিং ক্লাস। সেই ডাউট ক্লিয়ারিং ক্লাসে জয়েন হওয়ার জন্য কি করতে হবে সে তার জন্য অলরেডি তোমরা অনেকেই জানো, তাও আমি জাস্ট আরেকবার বলে রাখছি। তোমরা জাস্ট আমাকে এই নম্বরে eight double zero one six seven nine zero five nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, বাকিটা আমি তোমাদেরকে বলে দেবো। এর জন্য তোমাদের জানো দুটো আমি গ্রুপ করে রেখেছি, পলিটিক্যাল সায়েন্সের জন্য, হিস্ট্রির জন্য দুটো আলাদা আলাদা গ্রুপ। যে গ্রুপগুলোয় যদি তুমি তিরিশ মিনিট করে জেনুইন সময় দাও, আমি গ্যারেন্টি দিচ্ছি উচ্চ মাধ্যমিকে তুমি নব্বই থেকে পঁচানব্বই বা তারও বেশি নাম্বার তোমাকে পাওয়ানো থেকে কেউ আটকাতে পারবে না। আর যদি ওই তিরিশ মিনিটটা শুধুমাত্র তুমি মোবাইলে অন্য কিছু দেখছো, তাহলে কিন্তু এই দায়িত্ব আমার নয়, তাই কি না? অবশ্যই তোমাকে পড়তে হবে। আমি জাস্ট হেল্প করবো, গাইড করবো, তোমাকে সহজ করে দেবো জিনিসগুলো, কিন্তু আলটিমেটলি তোমাকে পড়তে হবে। দেখো, এক নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় পঞ্চায়েত ব্যবস্থার উল্লেখ রয়েছে? আমরা জানি চল্লিশ নম্বর ধারায়। ও হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারটা পড়ার আগে তোমরা কনসেপ্ট ভিডিও অবশ্যই দেখো, নাহলে কিন্তু ভিডিও দেখো না। এখনই চলে যাও, আমি সিরিয়াসলি বলি, এখনই তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাও, যদি অনলাইনে থাকে, যদি অফলাইনে থাকে, এরকম বকা খেতে, ঠিক আছে? আগে কনসেপ্ট ভিডিও দেখো, দেন এগুলো দেখো, নাহলে কিচ্ছু বুঝতে পারবে না অত ভালোভাবে। আর কনসেপ্ট ভিডিও দেখার পর ইজি ইজি জলের মতন এগুলো পরিষ্কার হবে। যদি না হয় তাহলে আমাকে কমেন্ট এসে বলো, স্যার আপনার কনসেপ্ট ভিডিও দেখলাম, তারপরে এগুলো কি বলছেন কিছু বুঝতে পারছি না। ছবি দিয়ে এটা তুমি কমেন্টে করে দেখাও আমাকে, ঠিক আছে? তোমার বাড়িতে গিয়ে হামলা হবে। যাই হোক, কেউ আবার সিরিয়াস নিয়ে নিও না, দিয়ে কেস করে দিও না আমার উপর। উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে কোন সংবিধান সংশোধনী আইন গ্রামীণ স্বায়ত্তশাসনের সঙ্গে জড়িত? তাহলে উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দের তিয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন। ওকে, নেক্সট তিন নম্বর, পশ্চিমবঙ্গের স্বায়ত্তশাসন কয়টি ভাগে বিভক্ত ও কি কি? দেখো, পশ্চিমবঙ্গের স্বায়ত্তশাসন দুইটি ভাগে বিভক্ত। এক হচ্ছে গ্রামীণ ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা এবং আরেকটা হচ্ছে শহর অঞ্চলের পৌর ব্যবস্থা। দেখতে পাচ্ছ না? দেখে নাও, ঠিক আছে। Next, last class, last chapter. তো কেন জানি না ভেতর থেকে আনন্দ লাগছে, এতটা হেসে হেসে মনে হচ্ছে আমাকে আগে পড়াতে দেখোনি নাকি। নেক্সট দেখো, কততম সংবিধান সংশোধনী আইন পৌর শাসন ব্যবস্থার সঙ্গে যুক্ত? পৌর শাসনের সঙ্গে যুক্ত উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দের চুয়াত্তরতম সংবিধান সংশোধনী আইন, এবং যদি আমরা অঞ্চলের ক্ষেত্রে দেখি তাহলে উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দের তিয়াত্তরতম, আর এটা হচ্ছে চুয়াত্তরতম। হ্যাঁ, নেক্সট ফাইভ, পশ্চিমবঙ্গের দুটি পৌর নিগমের নাম লেখো। একটা আমাদের কলকাতা আর একটা আসানসোল। ছয়, পঞ্চায়েত ব্যবস্থার ব্যবস্থায় মহিলাদের জন্য কত আসন সংরক্ষিত আছে? সেটা হচ্ছে one third, sorry fifty percent, sorry sorry. Next, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার কয়টি স্তর ও কি কি অলরেডি আলোচনা করলাম। তিনটি, গ্রাম, জেলা এবং পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েত সবাই সভাপতিত্ব করেন কি? গ্রাম প্রধান, তাই কি না? এটাও বলেছি। গ্রাম প্রধান কিভাবে নির্বাচিত হয়, খুব ইম্পর্টেন্ট। দেখো, গ্রাম পঞ্চায়েতে যখন অঞ্চলে ভোট হয় তখন মনে করো যেমন আমাদের অঞ্চল একটা রয়েছে, নাম বলবো বলে দিচ্ছি, সন্মতিনগর অঞ্চল আছে। তো সেই সন্মতিনগর অঞ্চলে প্রথম ভোট হলো, বাইশ জন তোমার মেম্বার জয়ী হলো। সেই বাইশ জন মেম্বার জয়ী হওয়ার পর তারা তারা প্রধান নির্বাচন করবেন। তাহলে প্রধান হতে গেলে মিনিমাম কত? বাইশের অর্ধেক এগারো প্লাস এক, বারো জনের সাপোর্ট দরকার, নাহলে কেউ প্রধান থাকতে পারবে না। আর এখন প্রধান হওয়া তো টাকা দিয়ে, তাই না? যে যত টাকা দিতে পারবে সেই প্রধান। এইভাবেই তো আমরা আমাদের সমাজটাকে ধ্বংস করছি। দেখো বিডিও, বিডিওর পুরো নাম কি? Block development officer. ও হ্যাঁ, এটাও বলে দেখি, শুধুমাত্র কি প্রধানকে দোষ দিলে হবে? প্রধান কেন টাকা দিবে না? কারণ প্রধান যখন ভোট চাইতে গিয়েছিল, তুমি ভোট দেওয়ার জন্য বলেছিলেন যে আমাকে পাঁচশো দাও, হাজার দাও, পাঁচশো নিয়েছো, হাজার নিয়েছো, ওই কারণে প্রধানও টাকা নিচ্ছে লাখ লাখ। তুমি প্রধানের কাছে সই করতে যাবে, তাও প্রধান তখন বলবে তোমাকে যে পাঁচশো টাকা দিলাম ভোট দেওয়ার সময়, টাকাটা এবার দাও, হাজার টাকা দাও সই করতে। এরকমই হবে তারা। নেক্সট এগারো, গ্রাম পঞ্চায়েতের প্রধান কর্মকর্তা কে? গ্রাম পঞ্চায়েতের প্রধান কর্মকর্তা হচ্ছে বিডিও। দেখো একটু জ্ঞান দিয়ে দিই, একটা দেশ উন্নতি ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সেই দেশের জনগণ পলিটিক্যাল অ্যাওয়ারনেস থাকবে। পলিটিক্যাল অ্যাওয়ারনেস মানে এরকম নয় যে তুমি হিন্দু বলে হিন্দুদের প্রতি ভালোবাসা, মুসলিম বলে মুসলিম, ওটা হচ্ছে ধর্ম অ্যাওয়ারনেস। আর কোনো ধর্মই এক ধর্মের মানুষ আরেক ধর্মকে ঘৃণা করতে বলে না, ভালোবাসতে বলে। আমরা ধর্ম না পড়ে পলিটিক্যাল নেতাদের কথা শুনি বলে ভড়কে যায়, ঠিক আছে? তুমি ধর্মগ্রন্থ পড়ো, সব পড়ো, প্রত্যেকটা ধর্মের মানুষের প্রতি তোমার এত ভালোবাসা, এত ভালোবাসা তৈরি হবে না যে কাউকে বিন্দু মাত্র আঘাত করতে তোমার কষ্ট লাগবে। যে ধর্মেরই তুমি হও, বিন্দু মাত্র আঘাত করতে কষ্ট হবে, ঠিক আছে? আর এইদিকে তো আমরা ছুরি কাঁচি নিয়ে একদম বেরিয়ে ফেরিয়ে যে কি না কি একদম। যাই হোক, বারো নম্বর, গ্রাম পঞ্চায়েতে দুটি প্রধান কাজ উল্লেখ করো, খুব ইম্পর্টেন্ট। এক নম্বর, গ্রাম পঞ্চায়েতের কাজ কি দেখবে? কূপ, নলকূপ এবং পুকুর খনন করা, রক্ষণাবেক্ষণ করা, একটাই কাজ হবে এখানে। আর দুই নম্বর, গ্রামের রাস্তাঘাট নির্মাণ করা, এটা লিখে দেবে, ঠিক আছে এখানে। তেরো, গ্রাম সভা কাকে বলে? দেখো, প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় সমস্ত ভোটারদের নিয়ে যে সভা গঠিত হয় তাকে গ্রাম সভা বলা হয়।
চোদ্দ নম্বর, গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস লেখো। দেখো মাথা একটু কেমন করছে বলে আমি এরকম করছি, এরকম না যে আমি স্টাইল দেখাচ্ছি চুলগুলোকে নিয়ে, ঠিক আছে, আর একটু করেই নিই যখন করলাম। দেখো, গ্রাম পঞ্চায়েতের আয়ের উৎস লেখো। গ্রাম পঞ্চায়েতের আয়ের এক নম্বর হচ্ছে কেন্দ্র এবং রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত অনুদান। প্রচুর টাকা পাঠায় কেন্দ্র এবং রাজ্য সরকার অঞ্চলগুলিতে, হিউজ পরিমাণ টাকা। আর এগুলো এখন বেশিরভাগই মেম্বার প্রধানরা গিলছে, তার কারণ তারাও তো ভোট টাকা দিয়েই ভোটে জিতেছে না, ওদেরও কি দোষ দিবে। দুই নম্বর, জমি ও ঘর বাড়ির উপর আরোপিত খাজনা থেকে পায়, এটা খুব কম হয়, মেন অনুদান। পনেরো, ন্যায় পঞ্চায়েত বলতে কি বোঝো? দেখো, গ্রাম স্তরে ছোটখাটো দেওয়ানি ও ফৌজদারি মামলাগুলির নিষ্পত্তির জন্য ন্যায় পঞ্চায়েত গঠন করা হয়। অর্থাৎ পঞ্চায়েত স্তরে আমরা লোক আদালত পড়িনি। লোক আদালত কি ছিল? জেলা লেভেলের লোক আদালত, রাজ্য লেভেলের লোক আদালত, কেন্দ্র লেভেলের লোক আদালত বা জাতীয় লোক আদালত। কিন্তু তারও নিচে যদি আমরা অঞ্চল লেভেলে দেখি তখন সেটাকে লোক আদালত না বলে বলবো ন্যায় পঞ্চায়েত, যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনো গঠিত হয়নি। ষোলো, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ এবং সর্বনিম্ন স্তরের নাম কি? সর্বোচ্চ স্তর জেলা পরিষদ এবং সর্বনিম্ন স্তর গ্রাম পঞ্চায়েত। সতেরো, জেলা পরিষদের সর্বোচ্চ পদটির নাম কি? জেলা পরিষদের সব সর্বোচ্চ পদটির নাম হচ্ছে সভাধিপতি, খুব ইম্পর্টেন্ট। আঠারো নম্বর, যা এর আগেরগুলো চলে এলো যে, একটু দাঁড়াও, কি এলো রে ভাই, এটা লিভ করি, যা সব সরি সরি, হ্যাঁ একটু জাস্ট এক মিনিট আমাকে সময় দাও। এরকম প্রবলেম আশা করি আমাদের হয়নি। অ্যাকচুয়ালি আমি একটা ক্লিক করতে গিয়ে আর একটা করে দিয়েছি। কত নম্বর কোয়েশ্চেন আমরা ছিলাম? হুম, আচ্ছা আমি এটা একটু পজ করে রাখি, ওকে টু রেকর্ডিংটা, চলো ঠিক হয়ে গেছে। দেখো আমরা সম্ভবত সতেরো নম্বর প্রশ্ন আলোচনা করেছিলাম যে জেলা পরিষদের সর্বোচ্চ পদটির নাম কি, সেটা হচ্ছে সভাধিপতি। নেক্সট আমরা আলোচনা করব কি যে জেলা শাসকের কাজ কি। দেখো জেলা শাসকের মেন কাজ হচ্ছে জেলার আইন শৃঙ্খলা রক্ষণ করা বা রক্ষা করা। নেক্সট একুশ নম্বর প্রশ্ন আমরা যাব। আচ্ছা, এখানে জেলা সংসদের প্রধান কাজ কি? জেলা সংসদের প্রধান কাজ হচ্ছে সমগ্র জেলার জন্য আর্থিক উন্নতি সাধন করা। এবং একুশ নম্বর প্রশ্ন, জেলা পরিষদের আয়ের দুটি উৎস লেখো। দেখো, জেলা পরিষদের আয়ের এক উৎস হচ্ছে জেলা পরিষদ কর্তৃক আরোপিত পথ কর এবং পূর্তকর। এছাড়া দুই নম্বর পঞ্চায়েত সমিতি অথবা যে কোনো স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা আরোপিত দান ও অনুদান। নেক্সট বাইশ নম্বর, পৌরসভার দুটি কমিটির নাম উল্লেখ করো, খুব ইম্পর্টেন্ট, একটা বড় কমিটি আর একটা হচ্ছে ওয়ার্ড কমিটি। তেইশ নম্বর, ওয়ার্ড কমিটি কি? ওয়ার্ড কমিটি দেখো ভীষণ ইজি, তিন লক্ষ বা তার অধিক জনসংখ্যা বিশিষ্ট অঞ্চলে একাধিক ওয়ার্ড নিয়ে এই কমিটি গঠন হয়। বড় কমিটি, বর্তমানে পৌর আইনের একটি অন্যতম বিষয় হলো বড় কমিটি। বর্তমানে কলকাতা পৌরসভার একশো চুয়াল্লিশটি ওয়ার্ডকে পনেরোটি বড়তে বিভক্ত করা হয়েছে। পঁচিশ নম্বর, বড় কমিটি কিভাবে গঠিত হয়? দেখো, তিন লক্ষ বা তার অধিক জনসংখ্যা বিশিষ্ট পৌরসভাগুলিতে একটি করে বড় কমিটি কিন্তু গঠন করা থাকে, আর তার আন্ডারে অনেকগুলো ওয়ার্ড কমিটি থাকে, আর তারপরে সমস্ত ওয়ার্ড একশো চুয়াল্লিশ, তাহলে সব থেকে বড় বড় কমিটি, তারপরে ওয়ার্ড কমিটি। ছাব্বিশ, পশ্চিমবঙ্গের পৌরসভাগুলির আয়ের উৎস কি? জমি ও বাড়ির উপর আরোপিত সম্পত্তি কর, খুবই ইম্পর্টেন্ট। সাতাশ নম্বর, কর্পোরেশনের সপরিষদ মেয়রের সদস্য কে মনোনীত করেন? সেটা হচ্ছে মেয়র। লাস্ট কোশ্চেন, খুদে জেলা শাসক কাকে বলা হয়? সেটা হচ্ছে মহকুমা শাসক বা এসডিও কে। ওকে, লাস্ট তোমাদের অলরেডি বলেছি যে আমরা আমাদের বাংলার স্কুলের যে অনলাইন প্রোগ্রাম চালু করেছি, ঠিক আছে, doubt clearing class eight double zero one six seven nine zero five nine, সেটা আগামী তোমাদের কুড়ি অক্টোবরের মধ্যে আশা করি শুরু করে দিতে পারবো। অলরেডি আমাদের সমস্ত চ্যাপ্টার শেষ হয়ে গেল, ইতিহাসেরও প্রায় শেষ। হ্যাঁ, তো তোমরা যারা জয়েন হতে চাও আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। চলো দেখা হবে নেক্সট ক্লাসে, আর আশা করি তোমরা বাংলার স্কুলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকবে। Thank you, Jai Hind.